সরকার পরিবর্তন হয়, দালালের চরিত্র পরিবর্তন হয় না। বাংলাদেশের মানুষ যেমন ইভিএম কে মনে করত একটি ভোট চুরি করার একটি যন্ত্র, ঠিক তেমনি প্রিপেড মিটারেও তাদের কোনো বিশ্বাস নেই। প্রিপেড মিটারটাও হচ্ছে একটা চুরি করার একটা ফাঁকি, শুভঙ্করের একটা ফাঁকি দেওয়ার একটা মিটার। নারায়ণগঞ্জের মানুষ যেগুলো আন্দোলন শুরু করেছে সেটা সফল না করে তারা ঘরে ফেরেনি। এর আগে বিদ্যুতের যেই কারচুপি বা বিদ্যুৎ বিলের কারচুপি এবং নিরবচ্ছিন্ন বিদ্যুতের দাবিতে আমরা একটি পানি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র সোনারগাঁয়ে ঘেরাও করেছিলাম। সেখানে অনেকেই গ্রেফতার হয়েছে এবং আমি নিজেও কারাবরণ করেছিলাম। তারপরেও কিন্তু আমরা আন্দোলন থামাইনি। তারপরে আমরা, আপনারা জানেন, রামপুর তাপবিদ্যুৎ কেন্দ্র পরিবেশ নষ্ট করার, সুন্দরবন ধ্বংস করার যে একটি পরিকল্পনা বা যে একটি স্থাপনা শুরু হয়েছিল, সেটার বিরুদ্ধেও আমরা নারায়ণগঞ্জ থেকে নারায়ণগঞ্জবাসী আমরা সকলে গিয়ে আমরা পদযাত্রা করে তার বিরুদ্ধে প্রতিবাদ করেছি। আজকে যে দাবি নিয়ে দাঁড়িয়েছি, আপনারা নারায়ণগঞ্জের গণমানুষের দাবির পক্ষে থেকে আপনাদের এই প্রকল্প আপনারা বাতিল করবেন। পর্দার অন্তরাল থেকে যারা এই ষড়যন্ত্রে জড়িত, যারা ফ্যাসিস্ট হাসিনা সরকারের দোসর ছিল, তাদের এই প্রকল্প সেটাকে বাস্তবায়ন করার জন্য হয়তোবা 5ই আগস্ট পরে হয়তো তারা পর্দার অন্তরালে চলে গেছেন, কিন্তু আমি তাদের সেই প্রেতাত্মাদের প্রতিনিধি হয়ে অনেকেই তাদের সেই প্রকল্পগুলি বাংলাদেশের বিভিন্ন স্থানে নারায়ণগঞ্জ সহ তা বাস্তবায়ন করার জন্য কাজ করে যাচ্ছে। তাদেরকে চিহ্নিত করেন, তাদেরকে চিহ্নিত করতে হবে, কারণ তারাই হচ্ছে প্রকৃত দালাল। সরকার পরিবর্তন হয়, দালালের চরিত্র পরিবর্তন হয় না। এই যেই বৈষম্য বিরোধী আন্দোলন বলেন বা ছাত্র জনতার আন্দোলন বলেন বা বাংলাদেশের গণমানুষের আন্দোলন বলেন, সেই আন্দোলনের পরে কারা শত কোটি টাকার মালিক হয়েছে, কারা গাড়ি বাড়ির মালিক হয়েছে, কাদের কাপড় চোপড়ে চলায় ফেরায় তারা তাদের যে আমূল পরিবর্তন হয়েছে, সেগুলি লক্ষ্য করলেই বোঝা যায় যে আজকে বাংলাদেশের অবস্থাটা কি। এখানে সেই দালালদের চিহ্নিত করতে এত জ্ঞানী হওয়ার কোনো প্রয়োজন নাই। সাধারণ দৃষ্টিতেই সেটা বিচার করেন, এই আন্দোলনের বিজয়ের পরে কাদের জীবনের পরিবর্তন ঘটেছে, কাদের অর্থের, বিত্তের সব জায়গাতেই বা বিভিন্ন অবৈধ উৎসগুলিতে কারা জড়িত হয়েছে, কারা নিয়ন্ত্রণ করছে, এই সকল প্রেতাত্মা বা এই হাসিনার যারা দোসর তাদের কারা পারপাস সার্ভ করছে, সেগুলি মুখে তারা বলে চাঁদাবাজির বিরুদ্ধে দাঁড়িয়েছি, সন্ত্রাসের বিরুদ্ধে দাঁড়িয়েছি। আসলে সন্ত্রাস, চাঁদাবাজি সেগুলি শেষ করতে হলে আগে দালালদেরকে চিহ্নিত করতে হবে।